আল্লাহ। যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়, কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দ্বীনের নবী মুস্তফায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান, ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান। কে পারে বুঝিতে তোমার শান, পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। 1,24,000 পয়গাম্বর বানাইয়া তোমার রাসূলুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গাম্বর বানাইয়া তোমার রাসূলুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ময়ূর রূপে তৈয়ার করে, ময়ূর রূপে তৈয়ার করে আরো সেতে রাখিলেন, তুমি আরো সেতে রাখিলা। কে পারে বুঝিতে তোমার শান, পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান। কে পারে বুঝিতে তোমার শান, পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান।
তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া সে তার রূপে তৈয়ার করে আরো সেতে সাজাইলা। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া সে তার রূপে তৈয়ার করে আরো সেতে সাজাইলা। ফেরেশতার মাধ্যমে তুমি, ফেরেশতার মাধ্যমে তুমি করাও তাহার গুণগান, করাও তাহার গুণগান। কে পারে বুঝিতে তোমার শান পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। আদম হাওয়া তৈয়ার করে বেহেশতে রাখিলেন কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফেলিলেন? আদম হাওয়া তৈয়ার করে বেহেশতে রাখিলেন কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফেলিলেন? 350 বৎসর যাবত, 350 বৎসর যাবত কতই কান্দন কান্দিলেন, তারা কতই কান্দন কান্দিলেন। কে পারে বুঝিতে তোমার পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান। কে পারে বুঝিতে তোমার শান পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। আইয়ুবের কিরা দিলা সর্বঙ্গ ভরিয়া, রাজ্য রে বনে গেলেন রহিমাকে লইয়া। আইয়ুবের কিরা দিলে গেলেন, সর্ব অঙ্গ ভরিয়া রাজ্য ছেড়ে বনে গেলেন রহিমাকে লইয়া। 18 বৎসর পরে, 18 বৎসর পরে পূর্ণ যৌবন করলে দান, তুমি পূর্ণ যৌবন করলে দান, কে পারে বুঝিতে তোমার শান পাক সোবাহান, কে পারে বুঝিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান পাক সোবাহান, কে পারে বুঝিতে তোমার শান। 1,24,000 পয়গাম্বর বানাইয়া তোমার দোস্ত রাসূলুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গাম্বর বানাইয়া তোমার দোস্ত রাসূলুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ময়ূর রূপে তৈয়ার করে, ময়ূর রূপে তৈয়ার করে আরো সে তেরা খিলেন, আরো সে তেরা খিলেন, কে পারে বুঝিতে তোমার শান পাক সোবাহান, কে পারে বুঝিতে তোমার শান। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান পাক সোবাহান, কে পারে বুঝিতে তোমার শান। যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তফায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। আল্লাহ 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 আকুল প্রাণে অঝোর নয়নে চাহিয়া উম্মতের পানে, আকুল প্রাণে অঝোর নয়নে চাহিয়া উম্মতের পানে, ভাবি আসে আপন মনে তৌহিদের বাণী শোনায়, ভাবি আসে আপন মনে তৌহিদের বাণী শোনায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়, কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। আল্লাহ আল্লাহ। জগৎ তরাইব বলে ঘরে ঘরে নাম বিলাইলে, এই জগৎ তরাইব বলে ঘরে ঘরে নাম বিলাইলে, সেই নামে যার মন মজিলে পলকে সে উড়ে যায়, সেই নামে যার মন মজিলে পলকে সে উড়ে যায়। যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়, কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দ্বীনের নবী মুস্তফায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। দেখাইতে তার নামের জ্যোতি সদাই বলে ইয়া উম্মতি, দেখাইতে সেই নূরের জ্যোতি আর সদাই বলে ইয়া উম্মতি, দেখাইতে তার নূরের জ্যোতি সদাই বলে ইয়া উম্মতি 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 বলে চোখের জলে মুখ ভাসায়, উম্মতি উম্মতি বলে চোখের জলে মুখ ভাসায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ যাইতে মক্কা মদিনায় মনে মনে এই ভাবনা, যাইতে মক্কা মদিনায় মনে মনে এই ভাবনা, মায়ার ঋণে হইয়া দেনা দিন গেল আশায় আশায়, তোর মায়ার ঋণে হইয়া দেনা দিন গেল আশায় আশায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ আল্লাহ। সেই নবীদের নায়েব খাজা ওলি কুলের মহারাজা, সেই নবীদের নায়েব খাজা আরে ওলি কুলের মহারাজা, সেই নবীদের নায়েব খাজা ওলি কুলের মহারাজা, শাহানশাহ ফরিদ পুরী পরিচয় যার ভবেতে, শাহানশাহ ফরিদ পুরী পরিচয় যার ধরাতে। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায়। আল্লাহ আল্লাহ।
আকুল প্রাণে আঝর নয়নে চাহিয়া উম্মতের পানে, আকুল প্রাণে আঝর নয়নে চাহিয়া উম্মতের পানে, ভাবিয়া সে আপন মনে তৌহিদ বাণী শোনায়, ভাবিয়া সে আপন মনে তৌহিদ বাণী শোনায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়, কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তফায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। আল্লাহ এই জগৎ তরাইব বলে ঘরে ঘরে নাম বিলাইলে, এই জগৎ তরাইব বলে ঘরে ঘরে নাম বিলাইলে, সেই নামে যার মন মজিবে পলকে সে উড়ে যায়, সেই নামে যার মন মজিলে পলকে সে উড়ে যায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়, কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তফায়, চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তফায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়াজায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। স্বর্গের হাওয়া বয় যেথায়, স্বর্গের হাওয়া বয়, আয় মুর্শিদের ওই দরবার হয় ভক্তেরই কাবা ঘর। ওরে মুর্শিদের ওই দরবার হয় ভক্তেরই কাবা ঘর। যেথায় স্বর্গের হাওয়া বয়, যেথায় স্বর্গের হাওয়া বয়, মুর্শিদের দরবার হয় ভক্তেরই কাবা ঘর। আমার দয়াল বাবার দরবার হয় ভক্তেরই কাবা ঘর।
মানব রূপ ধারণ করে মুর্শিদ তোমার এলো ভবে ভজতারে সময় বইয়া যায়। আরে মানব রূপ ধারণ করে মুর্শিদ তোমার এলো ভবে ভজতারে সময় বইয়া যায়। আমার দয়ালে ক্ষমতা ভারী তেল ছাড়া জ্বালায় বাতি, দয়ালে ক্ষমতা ভারী তেল ছাড়া জ্বালায় বাতি করো সময় চলে যায় তা স্বর্গের হাওয়া বয়। হয় মুর্শিদের ওই দরবার হয় ভক্তের কাবা ঘর, খাজা ফরিদপুরীর দরবার হয় জাকেরদের কাবা ঘর। দয়াল খাজার নামের গুণে পানিতে আগুন জ্বলে মুর্দাদের জিন্দা হয়ে যায়। আমার দয়াল বাবার নামের গুণে পানিতে আগুন জ্বলে মুর্দাদের জিন্দা হয়ে যায়। আমার দয়াল যদি দয়া করে মরা গাছে ফুল ফোটে, মুর্শিদ যদি দয়া করে মরা গাছে ফুল ফোটে, মুর্শিদ হইয়া মাসুক রূপ দেখায় তা স্বর্গের হাওয়া বয়। আয় মুর্শিদেরই দরবার হয় ভক্তেরই কাবা ঘর, আমার দয়াল বাবার দরবার হয় ভক্তেরই কাবা ঘর। যেথায় স্বর্গে হাওয়া বয়, যেথায় স্বর্গে হাওয়া বয়, হয় মুর্শিদেরই দরবার হয় ভক্তেরই কাবা ঘর। খাজা ফরিদপুরীর দরবার হয় জাকেরদের কাবা ঘর। যখন যেথায় যেই অবস্থায় চেয়েছি দয়াল তোমারে, তখন সেথায় পেয়েছি তোমায়। আমি যখন যেথায় যেই অবস্থায় চেয়েছি খাজা তোমারে, তখন সেথায় পেয়েছি তোমায়। আমার দয়াল না করিলে দয়া এই গোলামের জনম বৃথা, মুর্শিদ না করিলে দয়া এই অধমের জনম বৃথা। দিও সেই তোমার চরণ তলায় আজ স্বর্গের হাওয়া বয়, মুর্শিদেরই দরবার হয় ভক্তেরই কাবা ঘর, তাই স্বর্গের হাওয়া বয়, মুর্শিদেরই দরবার হয় ভক্তেরই কাবা ঘর। মানব রূপ ধারণ করে মুর্শিদ তোমার এলো ভবে ভজতারে, সময় চলে যায়। ওরে মানব রূপ ধারণ করে ফরিদপুরি আইলো ভবে ভজতারে, সময় বইয়া যায়। আমার দয়ালে ক্ষমতা বাড়ি তেল ছাড়া জ্বালায় বাতি, মুর্শিদের ক্ষমতা ভারী তেল ছাড়া জ্বালায় বাতি। করো সাধন সময় চলে যায়, যেথায় স্বর্গের হাওয়া বয়। আমার দয়াল বাবার দরবার হয় জাকেরদের কাবা ঘর, খাজা ফরিদপুরীর দরবার হয় ভক্তেরই কাবা ঘর, যেথায় স্বর্গের হাওয়া বয়, যেথায় স্বর্গের হাওয়া বয়। হয় মুর্শিদেরই দরবার হয় ভক্তেরই কাবা ঘর, ওরে মুর্শিদেরই দরবার হয় ভক্তেরই কাবা ঘর।